বিদেশ থেকে লবণ আমদানির কারণে ন্যায্য মূল্য পাচ্ছে না কক্সবাজারের মাঠ পর্যায়ের লবণ চাষিরা। লাভের আশায় তপ্ত রোদে লবণের মাঠে পরিশ্রম করা চাষিদের চোখে মুখে এখন লোকসানের চাপ। এদিকে বিসিক বলছে, সরবরাহ বেশি থাকার কারণে লবণের চাহিদা কম, যার জন্য দাম কমেছে। অন্যদিকে লবণ চাষী কল্যাণ সমিতির নেতৃবৃন্দ বলছেন, বিসিক লবণ ক্রয় করলে ন্যায্য মূল্য পাবে প্রান্তিক চাষিরা। কক্সবাজার জেলা প্রতিনিধি এস্তে ফারুকের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
দেশের লবণ উৎপাদনের অন্যতম জেলা কক্সবাজার। চলতি মৌসুমে ৪১,৩৫৫ জন লবণ চাষি ৬৯,১৯৮ একর জমিতে লবণ চাষ করেছেন। চলতি অর্থবছরে লবণ উৎপাদনের লক্ষ্যমাত্রা ২৬,১০,০০০ টন। ইতোমধ্যে লবণ উৎপাদন হয়েছে ২২,৫১,০০০ টন। লবণ চাষিদের অভিযোগ, সরকারের পক্ষ থেকে লবণের ন্যায্য মূল্য নিশ্চিত না করায় কিছু মিল মালিক স্থানীয় মধ্যস্বত্বভোগীদের সঙ্গে সিন্ডিকেট করে লবণের দাম কমিয়ে দিয়েছেন। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন জেলার হাজার হাজার প্রান্তিক চাষিসহ লবণ উৎপাদন, বিপণন, পরিবহন ও ব্যবসার সঙ্গে যুক্ত অন্তত ২০ লাখ মানুষ। তবুও লাভের আশায় তপ্ত রোদে পুড়ে শরীরের সবটুকু পরিশ্রম বিলিয়ে দিয়ে লবণ মাঠে ঘাম ঝরাচ্ছেন চাষিরা। তাদের দাবি একটাই, তারা যেন ন্যায্য মূল্য পান।
গত বছরের চাইতে এবছর অনেক লস।
গত বছর ছিলাম হলাম ১.৫ লাখ টাকা, এবছর হয়েছে ৪ লাখ টাকা। কদ্দুর গুণারি আর আল্লাহ জানে।
ইন যে যারা গড়িত মাঠ তারা হইবাই তো দেরি, জুতা দিয়ে তো বুর মারা পরে রইতর লাই ফ্যান তলা লালও দাগু ফুরে ফুরে।
এখন আর তো আরো বাদ বাকি কি থাকে লস থাকে, আর তো কাম কাজ করে দিন গুনাই থাকে।
এদিকে অসাধু ব্যবসায়ীরা বিদেশ থেকে লবণ আমদানি করার কারণে চাষিরা লবণের ন্যায্য মূল্য পাচ্ছেন না বলে জানান লবণ চাষী কল্যাণ সমিতির সভাপতি।
অসাধু ব্যবসায়ী লবণ আমদানি করেছে বনফ্রির নামে ১১ লক্ষ মেট্রিক টন, যাহা এই শিল্পকে ধ্বংসের মূল কারণ বলে আমি মনে করি।
কোরবানির পশুর চামড়া সংরক্ষণের জন্য ১ লাখ টন লবণের প্রয়োজন, যার কারণে মিল মালিকরা মাঠ পর্যায় থেকে লবণ কিনছেন। এতে বর্তমানে লবণের মূল্য বেড়েছে বলে জানালেন এই কর্মকর্তা।
আমাদের সরবরাহটা বেশি থাকার কারণে সেই তুলনায় চাহিদাটা কম, যার জন্য আসলে দামটা কমে গিয়েছিল। কারণ কোরবানিতে আমাদের প্রায় ১ লাখ মেট্রিক টন লবণ লাগে কোরবানির পশুর চামড়া সংরক্ষণের জন্য। তো সেজন্য এখন বাজারটা আবার একটু আপ হয়েছে। এখন তো সামনে বর্ষা শুরু হলে তখন হয়তো দামটা আরো বৃদ্ধি পাবে বলে আমরা।
ন্যায্য দাম না পেলে লবণ চাষ থেকে মুখ ফিরিয়ে নেবে চাষিরা। দেশের অর্থনীতি ও লবণ শিল্পকে রক্ষায় এখনই সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কামনা করেন প্রান্তিক লবণ চাষিরা। Faruk Shimul, Ananda TV, national desk.
আর I one time.